Hello guys, good morning. এখন বাজে 11:30। তো আজকে হলো সানডে। আজকে ভীষণ মনটা খারাপ হয়ে গেল, কারণ আমাদের যে 25 বিঘা আলু লাগিয়েছে সবগুলা ঢোসা ধরে একদম মরে গেছে। কি খারাপ লাগতেছে। তো আমি এখন আছি আলু খেতেই। এই যে আমার পিছনে আছে আলু ক্ষেতগুলা, তোমরা দেখতেই পাচ্ছ। এত যে খারাপ লাগতেছে, মানে এতদিন আলু খেতে আসিনি, মানে আলু লাগানোর পর থেকে। তো আজকে অনেক দিন পর আসলাম, ভাবলাম যে আলুগুলোকে একটু দেখে আসি। তো দেখে মনটা এত খারাপ লাগতেছে, কি বলবো। 25 বিঘা আলু গাইস, এখান থেকে ওই একদম লাস্ট সীমানা 25 বিঘা আছে, ঠিক আছে। এখান থেকে একবার শুরু হয়েছে, ওইখান থেকে শেষ হয়েছে সব আমাদের জমিগুলাতে। তো তোমাদের পিছন ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, এতটা খারাপ লাগতেছে কি করব। আর কি কারণে ঢোসা ধরেছে এটা আমি জানি না, কিন্তু খারাপ লাগতেছে যে হয় নাই আর কি। তো দেখাচ্ছি, দেখো আলুগুলা সব মরে গেছে। আমি একটা গাছ তুলে দেখাচ্ছি তোমাদের, জাস্ট ওয়েট। একদম কিছুই হয়নি। এই যে এই এতটুকু ছোট ছোট আলু হয়েছে, কোনোগুলো একটু একটু বড় হয়েছে, তারপর আর নাই। এই দেখো এখানে আলুগুলো দেখাচ্ছি, নাই, এটাতে কিন্তু আবার আলু হয় নাই, নেই, এটাতে আলু নেই। আরেকটা গাছ উঠায় দেখে, এটাতেও সেম একটা আলু হচ্ছে। আর দেখো সব গাছগুলোই কিন্তু মরে গেছে, এটাতেও আর হয়নি। এই যে একটা দুটো হয়েছে আর কি, এই যে একটা আলু হয়েছে, এত বড় বড় গাছ। এই দেখো সব গাছগুলো কিন্তু মরে গেছে। এই দেখো এখানে সব গাছ মরে গেছে। আর এইখান থেকে আর এই দিকটা, এইদিকে হচ্ছে পুরাটা হচ্ছে 25 বিঘা আছে, এইদিকে পুরাটা 25 বিঘা। এই দেখো আলুগুলা, আর এই হলো রাস্তাটা, আর এই হলো সব আলুগুলো এরকম হয়েছে। দেখো ওদিকেরগুলো তাও একটু হয়েছে, কিন্তু এই যে এদিকেরগুলো মরে গেছে ঢোসা ধরে, তারপর এগুলো ঢোসা ধরে মরে গেছে। এই দেখো কেমন খারাপ লাগে। আর পাকা বুড়ি দেখো এতটা, এখান থেকে এতটা উঠলো। এদিকে তাকাও তো পাকা বুড়ি, হ্যাঁ একটু হাসি দাও, ভিডিও হচ্ছে ভিডিও। এখন পাকা বুড়ি বুঝে ভিডিও, নিজের ভিডিওটা নিজে দেখতে। হাওয়া হচ্ছে না, আগে বলো তো হাওয়া হচ্ছে? হ্যাঁ জন জন হচ্ছে, জন হাওয়া। ওই যে ওদিকে হচ্ছে চা জল দেওয়া হচ্ছে, সেটাই দেখছি। এই যে এদিকে আমাদের চাপা জল দেওয়া হচ্ছে, মানে সব দিকেই কাজ চলছে। আর এত হাজিরা দিয়ে আলু কাটার থেকে শুরু করে লাগাই এরকম অবস্থা। তো এরকম হচ্ছে অবস্থা। আর খুব হাওয়া হচ্ছে, বসন্তকাল চলে এসেছে, হাওয়া বৃষ্টি, কোনো কোনো দিকে আবার শিলাবৃষ্টিও হয়েছে। তো এত টাকা পয়সা খরচা করে আলু লাগাইয়ে হচ্ছে এরকম অবস্থা। সেই আলু কাটার থেকে হাজিরা শুরু, সার ছিটানো, আলু লাগানো, আলু কোপানো, মানে অনেক কিছু একদম শেষ পর্যন্ত। মানে এত খারাপ লাগতেছে কি কি বলবো। আর তোমাদের কারোর আলু কি এরকম হয়েছে নাকি অবশ্যই জানিও। এত খারাপ লাগতেছে আমার। যাই হোক, টাকা তো গেছে আমার বাবার, কিন্তু আমার তো খারাপ লাগবেই, তাই না? আর পাকা বুড়ি ওইখানে কি সুন্দর খেলা করছে, ওই যে উঠতেছে আর নামতেছে, ওইটাই সুন্দর করে খেলা করছে। হ্যাঁ নামো নামো নামো, আবার নামো, নামো আবার।
হ্যাঁ হ্যাঁ, দেখে দেখে নামবা, দেখে নামবা, পড়ে যাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ সুন্দর হয়েছে। তো এই হচ্ছে অবস্থা। তো এটাই আর কি বলার জন্য ফোন করলাম, অনেকটা খারাপ লাগতেছে, কি করবো। তো ঠিক আছে গাইস, টাটা।